হ্যালো দর্শক বন্ধুরা, সাউন্ড সিস্টেম অনলাইন শপিং কারখানাতে আপনাদের আবারও স্বাগতম। এ দেখেন সবগুলো হচ্ছে বক্সের কেবিনেট, অর্থাৎ কেউ খোলও বলে, মানে এটার ভিতরে কোনো স্পিকার লাগানো নেই, এখানে আপনি স্পিকার লাগাই নেবেন। এগুলো হচ্ছে শুধু কেবিনেট, যেটা সাউন্ড সিস্টেমের পাশে বলে কেবিনেট সাউন্ড বক্সের। এখানে বারো ইঞ্চি সিঙ্গেল বলেন, ডাবল বলেন, ষোলো ইঞ্চি সিঙ্গেল বলেন, ডাবল বলেন, আঠারো ইঞ্চি সিঙ্গেল বলেন, ডাবল বলেন, সব ধরনের বক্স আছে। এই যে ভিতরের দিক দিয়ে দেখতেছেন স্পিকার উইত্তই কাটতই সিটতই যে যেভাবে ইচ্ছে সেভাবে বসায় কি লাগাইতে পারবেন, বাজাতে পারবেন, যার যেরকম সেট আপ, ঠিক আছে। এছাড়া মনিটর বক্স বলেন, হুম আরসিএফ বলেন, JBL বলেন, ফারটেক্স বলেন, ডালাই বলেন, কার কোনটা লাগবে, কেটে কেটে কোনটা টোকায় সেটা ফোন দিয়ে যোগাযোগ করবেন, ঠিক আছে। সব ধরনেরই কি এখানে বক্স পাওয়া যায়, ঠিক আছে। আর কিছু কিছু বক্স আছে স্পিকার দেখবেন উপরের দিকে একটা, নিচের দিকে একটা, মানে উইত্তই কাটতই ছিটতই বহুত রকমের আছে। তো কার কোনটা লাগবে যোগাযোগ করবেন। আর যারা দূরের থেকে বিশেষ করে নিতে চাইবেন তাদেরকে আগের থেকে বলে দিই যে ওই এই সমস্ত বক্স অর্ডার করে কুরিয়ারে নেওয়ার ক্ষেত্রে এগুলোর দাম আপনার আছে, এখানে সামনে যেগুলো আছে এগুলো দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার, বিশ হাজার, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, বহুত রেটের আছে। আর এই সমস্ত এরকম দামি পণ্যের ক্ষেত্রে পাঁচ দশ হাজার এর থেকেও বেশি অ্যাডভান্স নিয়ে থাকা হয়। তো যারা ওই অ্যাডভান্সের কথা শুনি এত টাকা, হ্যাঁ ছয়শো ছত্রিশ বা স্যাবরা খাবেন, তাদেরকে তাদের মোবাইলের এই দুই চার পাঁচ টাকা বাঁচানোর জন্য কথাটা বলে দিছি। কারণ অর্থাৎ ও ফোন দিয়ে জানবে পরে অ্যাডভান্সের ভয়ে কি নিতে পারবে না, হুম তো ওই জন্য তাদের ওই মোবাইলের পাঁচ টাকা বাঁচা দেওয়ার জন্যই কি আগে থেকে বলে দিলাম। এ সমস্ত মালের ক্ষেত্রে এরকম টাকা অ্যাডভান্স নেওয়া হয়, কেননা এগুলা কুরিয়ার খরচও নেয় বেশি, ঠিক আছে। আপনার মুখের কথায় মাল একটা ফাটানো হবে, হ্যাঁ আপনি ওইটা না নিলে ওইটা আবার ফিরিয়ে আসবে, তখন এটার দুই চার হাজার টাকাকে আপ ডাউন কুরিয়ার খরচকে জরিমানা দিয়ে মালটা ছুটানো লাগে, যার কারণে এই সমস্ত বক্সের ক্ষেত্রে অ্যাডভান্স নেওয়াটা হয় বেশি, ঠিক আছে। তো কার কীরকম লাগবে সেটার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কারখানার লোকেশন হচ্ছে ফেনী, দূরের থেকে নিলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানো হয়।